আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের স্বপ্নে দেখে থাকি, এগুলোর ব্যাখ্যা বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা আজকে আলোচনা করব স্বপ্নে যদি আমরা কেউ সাপ দেখে থাকি তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে, এর ব্যাখ্যা কি আমাদের জীবনকে উন্নত করে তুলবে ভবিষ্যতে এর ইঙ্গিত বহন করে, নাকি দুঃখ দুর্দশা আমাদের ভবিষ্যৎ জীবনকে ছেয়ে যাবে তার ইঙ্গিত বহন করে। এর আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন ইসলাম প্রচারের স্বার্থে। আমরা যদি কেউ সাপ দেখে থাকি স্বপ্নে, সাপটি যদি মৃত হয় তাহলে এই এই সাপের ব্যাখ্যা হলো আপনার আমার যে কোনো একজন শত্রু ছিল, কিন্তু শত্রু আপনার আমার মাঝ থেকে শত্রুতা ছেড়ে দিয়েছে, এর ইঙ্গিত বহন করে। সাপ যদি আমরা জীবিত দেখতে পাই, সাপ যদি আমরা জীবিত দেখতে পাই, সাপ দেখে যদি আমরা পলায়ন করি, সাপ যদি আমাদের মাঝে বিজয়ী হয়, তাহলে এর ব্যাখ্যা হবে শত্রু আপনার আমার উপর বিজয়ী লাভ করবে। সাপ যদি আমাদের প্রতি বিজয়ী হয়, আমরা যদি সাপের কাছে পরাজিত হই, তাহলে বুঝতে হবে শত্রু আমাদের উপর বিজয়ী লাভ করবে, আমরা পরাজয় বরণ করব। কেউ যদি কালো সাপ দেখে থাকি তাহলে এটাও শত্রু ধরে নেওয়া হয়। এর ব্যাখ্যা আমরা সকলেই এতটুকুন বুঝতে পারলাম, সাপ দ্বারা শত্রু বোঝানো হয়। এবং সাপ দেখে যদি সাপ যদি কেউ মারতে দেখে, মারতেছে, এর ব্যাখ্যা হয় সে শত্রুর প্রতি বিজয়ী লাভ করবে। অন্যথায় সাপ যদি কারো উপর বিজয়ী লাভ করে তাহলে শত্রু তার উপর বিজয়ী লাভ করবে। কেউ যদি একাধিক সাপ দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হলো তার শত্রু একাধিক রয়েছে। কেউ যদি সাপ দংশন করছে এমন দেখতে পায়, তাকে দংশন করেছে এমন দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা হলো তাকে কালা জাদু অথবা জাদুগ্রস্ত কেউ করেছে, জাদুটোনা বান এগুলো কেউ দিয়েছে, এর ব্যাখ্যা বহন করে। আমরা যে ব্যাখ্যাগুলো প্রদান করলাম সেই ব্যাখ্যাগুলো হলো তাফসিরুল আহলাম আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির ব্যাখ্যা থেকে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই বিষয়ে স্বপ্নের ব্যাখ্যা বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।